দানে মান বাড়ে, হাত যার উপরে সমাজেও তিনি শেখরে। কত টাকা কত দিকে নানাভাবে খরচ হয়ে যায়। একটি টাকা দান করলে ৭০ টাকার সওয়াব পাওয়া যায়। বহুল প্রচারিত এই বাক্যের গভীর তাৎপর্য ব্যাখ্যা করব আজ। প্রতি সপ্তাহের মতো ইসলামিক আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে আছি এইচ.এম. মহিউদ্দিন। দান করলে বিপদ আপদ দূর হয়। রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। অর্থ, যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তা কতই না উত্তম, আর যদি গোপনে ফকির মিসকিনকে দান করে দাও তবে আরও বেশি উত্তম। আর তিনি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন, আর তোমরা যে আমল করো আল্লাহ সে সম্পর্কে সম্যক অবহিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকো। সদকা কাকে বলে? ইসলামী পরিভাষায় দান করাকেই সদকা বলা হয়। সদকা শব্দটি এসেছে আরবি সিদকুন থেকে, অর্থ সত্যতা, যথার্থতা। পরিভাষায় সদকা বলা হয় একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে নিজের সম্পদ ব্যয় করা। হাদিস বিশারদদের মতে সবচেয়ে উত্তম হল নিজের পছন্দ বা অধিক প্রয়োজনীয় জিনিস আল্লাহর সন্তুষ্টি অর্জনে দান করা। সদকা দুই প্রকার। এক, সাধারণ সদকা। দুই, সদকায়ে জারিয়া। গরিব দুঃখীকে টাকা পয়সা দান করা, ভালো ব্যবহার করা সাধারণ সদকার অন্তর্ভুক্ত। আর সদকায়ে জারিয়া বলা হয় যার নেকি কিয়ামত পর্যন্ত চলমান হবে। যেমন কাউকে দ্বীনি এলেম শিক্ষা দেওয়া, দ্বীনি বইপত্র উপহার দেওয়া। মানুষ মারা গেলেও এসব কাজের সওয়াব কিয়ামত পর্যন্ত কবরে পৌঁছাতে থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তার সকল আমল বন্ধ হয়ে যায় তিনটি ব্যতীত: সদকায়ে জারিয়া অথবা উপকারী জ্ঞান অথবা সৎকর্মশীল সন্তান যে তার জন্য দোয়া করে।
পবিত্র কোরআনে অসংখ্য আয়াতে দান সদকার কথা উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফ'ইহিমা ওয়া ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফওয়া كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون। অর্থ, লোকে তোমাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো উভয়ের মধ্যে আছে মহাপাপ এবং মানুষের জন্য উপকারও, কিন্তু উহাদের পাপ উপকার অপেক্ষা অধিক। লোকে তোমাকে জিজ্ঞাসা করে কি তাহারা ব্যয় করিবে, বলো যাহা উদ্বৃত্ত। এভাবে আল্লাহ তার সকল নিদর্শন তোমাদের জন্য প্রকাশ করেন যাতে তোমরা চিন্তা করো। মহান রব্বুল আলামিন অন্য আরেক আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا لا تبطلوا صدقاتكم بالمن والأذى كالذي ينفق ماله رئاء الناس ولا يؤمن بالله واليوم الآخر فمثله كمثل صفوان عليه تراب فأصابه وابل فتركه صلدا لا يقدرون على شيء مما كسبوا والله لا يهدي القوم الكافرين। হে ইমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান খয়রাত বরবাদ করো না সেই ব্যক্তির মতো যে নিজের ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে এবং আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। অতএব এ ব্যক্তির দৃষ্টান্ত একটি মসৃণ পাথরের মতো যার উপর কিছু মাটি পড়েছিল, অতঃপর এর উপর প্রবল বৃষ্টি বর্ষিত হল, অন্তর তাকে সম্পূর্ণ পরিষ্কার করে দিল। তারা ওই বস্তুর কোনো সওয়াব পায় না যা তারা উপার্জন করেছে। আল্লাহ কাফের সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না।
রব্বুল আলামিন আরও বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ফী আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। এবং তাদের সম্পদে নির্দিষ্ট হক রয়েছে, অভাবী অথচ লজ্জায় কারো কাছে যাহারা হাত পাতে না। গোপনে দান করার ব্যাপারে হাদিসে অধিক ফজিলতের কথা বর্ণিত হয়েছে। গোপনে দানকারী কিয়ামতের দিন মহান আল্লাহর আরশের নিচে ছায়া লাভ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত দিবসে 7 শ্রেণীর মানুষ আরশের নিচে ছায়া লাভ করবে। তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে এক ব্যক্তি এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করে বাম হাত জানতেই পারে না। দান সদকা গুনাহ মাফ করে ও জাহান্নামের আগুন থেকে বাঁচায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে কাব বিন উজরা, নামাজ আল্লাহর নৈকট্য দানকারী, রোজা ঢাল স্বরূপ এবং দান সদকা গুনাহ মিটিয়ে ফেলে যেমন পানি আগুনকে নিভিয়ে ফেলে। HM Mohiuddin, Islamic desk, Anusandhan news.